আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? This is Sabbir, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন অথবা যারা আহ, নতুন গাড়ি কিনছেন, খুব বিগিনার লেভেলে আছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব ইনফরমেটিভ হবে আশা করি। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে চাকার প্রেসার। এক কথায় হাওয়া, চাকায় কতটুকু হাওয়া থাকবে, ফ্রন্ট এন্ড রেয়ার চাকায় হুইলে কতটুকু হাওয়া থাকবে, এটা নিয়ে আলোচনা করব। আসলে অনেকে চিন্তা করতে পারেন যে চাকায় প্রেসার কতটুকু থাকবে, এটা আলোচনা করার কি আছে, এত গুরুত্বপূর্ণ কি হলো? কিন্তু আমি যদি আপনাদের বোঝাই, আমি যদি আপনাদের ব্যাখ্যা দেই, তাহলে আপনারা স্পষ্ট হবেন যে এটা আসলেই অনেক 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 গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেননা আপনার চাকা যতটুকু হাওয়া থাকা দরকার বা প্রেসার থাকা দরকার, তার থেকে যদি আপনি বেশি রাখেন, এটা কিন্তু একটা বড় দুর্ঘটনার কারণ হইতে পারে। কিভাবে? আপনার চাকার নির্দিষ্ট পরিমাণের থেকে চাকার প্রেসার যদি অনেক বেশি থাকে, সেই ক্ষেত্রে আপনার চাকা কিন্তু স্কিড করার সম্ভাবনা অনেক বাইরে যায়। আপনি যদি স্পিডিং স্পিডে গাড়ি চালান, হঠাৎ করে সামনে কোনো গাড়ি চলে আসছে বা কোনো মানুষ চলে আসছে, কোনো পশু প্রাণী চলে আসছে, আপনার ইমিডিয়েট গাড়ি থামানো লাগবে। সেই ক্ষেত্রে যদি আপনি হার্ড প্রেসার যদি করেন, একটু ব্রেক বেশি প্রেস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চাকা স্কিড করে আপনার গাড়ি পড়ে যাবে বা পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। এন্ড গাড়ি পড়ে গেলে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য চাকার প্রেসারটা আপনার কি করতে হবে, আমাদের প্রপারলি যতটুকু দরকার ততটুকু কিন্তু দিতে হবে। এরপরে যদি আপনার চাকার প্রেসার যদি কমও থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু অনেক বড় ধরনের সমস্যা হইতে পারে। কিরকম সমস্যা হইতে পারে? আপনার চাকার কিন্তু খুব দ্রুত ক্ষয় হয়ে যাবে। যেখানে লাস্টিং করার কথা দুই বছর, সেখানে করবে হয় দেড় বছর, এক বছর। অথবা মাইলেজ কিন্তু অনেক বেশি ড্রপ করবে। আপনার মাইলেজ যদি যেখানে আপনার গাড়িতে পঞ্চাশ দেওয়ার কথা, সেখানে মাইলেজ আপনি আরো কম কম করে পাঁচ থেকে দশ কিলোমিটার কম পাবেন, দেখা যাবে চল্লিশ যাবে, পঁয়তাল্লিশ যাবে। এই জন্য কিন্তু এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা গাড়ি নতুন করে কিনছেন, জানেন না, তাদের ক্ষেত্রে বলতেছি যে আপনার হান্ড্রেড পার্সেন্ট চাকার প্রেসার কিন্তু মানতে হবে। এখন আমার কথা হলো, চাকার প্রেসার কত থাকবে আমরা জানবো কি হবে? এটা আসলে ডিপেন্ড করে গাড়ি ওজনের উপরে ভিত্তি করে, ব্র্যান্ডের উপর ভিত্তি করে। আমি actually Yamaha F Z S version two গাড়িটি চালাই। এইটার জন্য recommend from showroom service center, service center থেকে আমার আমাকে রিকমেন্ড করে দিয়েছে তেত্রিশ পিএসআই পিছনে এবং উনত্রিশ পিএসআই সামনে। এটা যদি আমি পিলিয়ন নিয়ে চালাই অথবা পিলিয়ন ছাড়া চালাই, দুইটার ক্ষেত্রে কিন্তু এক।
এইটার জন্য এজন্য আপনাদের সবার কিন্তু যখন গাড়ি কিনবেন বা সার্ভিস করাবেন তখন শোরুমের যে নির্দিষ্ট ব্র্যান্ডের যে ইয়া অফিসিয়াল শোরুম সার্ভিস সেন্টার আছে সেইখান থেকে কিন্তু আপনাদের অবশ্যই জেনে নিতে হবে। কারণ আমার গাড়ির ক্ষেত্রে পিছনে তেত্রিশ, সামনের চাকায় উনত্রিশ, সব গাড়ির ক্ষেত্রে যে তেত্রিশ উনত্রিশ হবে এরকম কিন্তু না। এটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের জন্য বিভিন্ন রকম, বিভিন্ন ওজনের গাড়ির জন্য কিন্তু বিভিন্ন রকম। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যে মডেল, যে ব্র্যান্ড, ওই শোরুমের যে অফিসিয়াল সার্ভিস সেন্টার আছে সেইখান থেকে অবশ্যই কিন্তু আপনি আপনার চাকার কতটুকু প্রেসার থাকবে এটা কিন্তু আপনার জেনে নিতে হবে এবং ওই পরিমাণ প্রেসার দিয়েই কিন্তু আপনার গাড়ি রাইড করতে হবে।
বিশ্ববিদ্যালয় কলেজ মোবাইল।
আদারওয়াইজ কিন্তু বেশি হইলেও যেমন দুর্ঘটনার শিকার হইতে পারেন, আবার যদি কম হয় সেই ক্ষেত্রে কিন্তু মাইলেজ কম পাবে। এই জন্য এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। আশা করি যারা নতুন আছেন, বিগিনার আছেন এবং নতুন করে গাড়ি কিনতে চাচ্ছেন, খুব রিসেন্ট গাড়ি কিনবেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হয়। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।